আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন একটি আপডেট নিউজ আপনাদের জন্য নিয়ে আসলাম। এটা খুব সতর্কতামূলক একটি নিউজ। নিউজটি আমরা সংগ্রহ করেছি রূপালী বাংলাদেশ থেকে। বিমানবন্দর থেকে পঁয়তাল্লিশ বাংলাদেশিকে ফেরত পাঠালো মালয়েশিয়া। ঘটনাটা কি হয়েছিল আমি আপনাদেরকে বিস্তারিত বলি। কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরে আটক পঁয়তাল্লিশ বাংলাদেশিকে ফেরত পাঠিয়েছে মালয়েশিয়া। দেশটির স্থানীয় সময় গত বুধবার তাদেরকে দেশে পাঠানো হয়। এর আগে কুয়ালালামপুর বিমানবন্দরে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করায় আটষট্টি বাংলাদেশিকে আটক করে মালয়েশিয়া ও সীমান্ত নিয়ন্ত্রণ সুরক্ষা সংস্থা একেপিএস। তাদের মধ্যে পঁয়তাল্লিশ জনই বাংলাদেশি। এক বিবৃতিতে একেপিএস জানায়, আটক ব্যক্তিরা পর্যটক হিসেবে প্রবেশের দাবি করলেও তারা ইমিগ্রেশন কাউন্টারের দিকে এগুননি, বরং বিমানবন্দরের খাবারের দোকান ও অন্যান্য জায়গায় ঘোরাফেরা করছিলেন এবং বিশেষ কারোর জন্য অপেক্ষা করছিলেন বলে সন্দেহ করা হয়। পরে ষোলো জন পাকিস্তানি, পঁয়তাল্লিশ জন বাংলাদেশি ও সাতজন ভারতীয় নাগরিককে কেএলআইএ ইমিগ্রেশন অপারেশনে অফিসে নিয়ে যাওয়া হয়। কাগজপত্র যাচাই বাছাই শেষে তাদেরকে আনুষ্ঠানিকভাবে মালয়েশিয়া প্রবেশের অনুমতি না দিয়ে নোটিশ টু লিভ এনটিএল দেওয়া হয়। এই ঘটনা থেকে আমরা এটাই স্পষ্ট হই, যারা আমাদের বিভিন্ন চ্যানেলে বিভিন্ন মাধ্যমে অবৈধভাবে অনেক দেশে যাওয়ার চেষ্টা করেন এবং ওইখান থেকে বাই রোডের মাধ্যমে অন্যান্য দেশে যান। তো দেখেন ভাই, আপনারা এখানে বাংলাদেশে লক্ষ লক্ষ টাকা আপনারা ঋণ করে, ব্যাংক লোন নিয়ে ধার কর্জা করে আপনারা যান কোনো একটা দেশে। আপনারা এত কষ্ট করে এত পরিশ্রম করে আপনারা অবৈধ পথে কেন যাবেন? আপনি একটা বার চিন্তা করেন, আপনি আপনার পরিবারের প্রধান অথবা আপনার মাধ্যমেই আপনার পরিবার পরিচালিত হইতেছে। এমত অবস্থায় আপনার যদি কোনো একটা দুর্ঘটনা ঘটে তখন আপনার পরিবারের দায়িত্ব কে নেবে? আপনি যে এতগুলা টাকা ঋণ করে আপনি আসছেন বা যাওয়া যাওয়ার জন্য প্ল্যান করতেছেন বা গেছেন বা যে কোনো কারোর সাথে লেনদেন করছেন, আপনি কেন এই ধরনের রিস্ক নেবেন? কেন আপনি নিজের হাতে নিজের জীবন নষ্ট করবেন? আসলে আমরা বিষয়গুলা যেরকম চিন্তা করি, যতটা ইজি মনে করি, বিষয়গুলা ততটা ইজি না। এই দেখেন, এখানে পঁয়তাল্লিশটা বাংলাদেশি, পঁয়তাল্লিশ জন বাংলাদেশিকে রিটার্ন দিয়েছে ওনারা বাংলাদেশ, ওনারা রিসিভ করে নাই। তাহলে এই যে পঁয়তাল্লিশটা বাংলাদেশি, পঁয়তাল্লিশ জন ওনারা গেছে, মিনিমাম সর্বনিম্ন আড়াই থেকে তিন লক্ষ টাকা খরচ করে গেছে। এখন যদি ওই টাকাটা লোনের হয় তাহলে ওনারা বর্তমান বাংলাদেশের যে অবস্থা, ওনারা বাংলাদেশে আসার পরে ওই টাকাটা আবার কি করে ঋণ মারবে, ঋণ পরিশোধ করবে, অথবা ওনারা আবার অন্য কোনো দেশে যাওয়ার জন্য কিভাবে টাকা সংগ্রহ করবে যে ওই দেশে গিয়ে আমি ওই টাকাটা ঋণ পরিশোধ করব। তো এই বিষয়গুলো আপনারা একটু চিন্তাধারা করে তারপরে বিদেশের ব্যাপারে সিদ্ধান্ত নেবেন, অথবা কারোর সাথে লেনদেন করবেন, অথবা এই ধরনের কাজ করবেন, যাতে আপনার যদি কোনো প্রবলেম হয়, কোনো একটা দুর্ঘটনা হয়, পিছনে যাতে আপনার ব্যাকআপ দেওয়ার মতো ক্যাশ ক্যাপিটাল অথবা দ্বিতীয় কোনো ব্যক্তি থাকেন। এখন বিশেষ করে যারা একজন যার মাধ্যমে পরিবার চলতেছে, তিনি যদি এইরকম একটা ভুল সিদ্ধান্ত নেন এবং ভুল সিদ্ধান্ত নেওয়ার কারণে যদি ভুল কোনো কাজ করেন, কোনো দিকে কোনো একটা প্রবলেম সৃষ্টি হয়, তখন কিন্তু ওনার জীবনটাই নষ্ট, এমনকি ওনার সাথে সাথে ওনার পুরো পরিবার ধ্বংস হয়ে যাবে। এদিকে বর্তমানে বাংলাদেশে যে ব্যাংক লোন, ব্যাংক লোন ছাড়া কোনো ব্যক্তি নাই। নব্বই পার্সেন্ট লোক ব্যাংক লোনের উপর চলতেছে, ব্যাংক লোনের উপর আপনার বিদেশ যাইতেছে, এটা করতেছে, ব্যবসা করতেছে ইত্যাদি। তো এই ধরনের সিচুয়েশনে আপনি কি করবেন? আপনার দ্বিতীয় কোনো ইনকাম সোর্স নাই। আর যদিও দ্বিতীয় কোনো ইনকাম সোর্স থাকে দশ পনেরো বিশ থেকে তিরিশ হাজার টাকার ভিতরে বাংলাদেশে, আপনি ওই টাকা দিয়ে ব্যাংকের ঋণ পরিশোধ করবেন না আপনার ফ্যামিলির মুখে আপনি আহার তুলে দিবেন? তো আমার ভিডিওটা করার মূল উদ্দেশ্য হলো সবাইকে সতর্ক করা। সতর্কতার জন্য আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে আপনার শেয়ারের মাধ্যমে অন্য একটা ভাই বিষয়টা বুঝতে পারে, ক্লিয়ার হইতে পারে।
এবং আপনারা যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখতেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন পেজটি ফলো দিবেন, কারণ আমরা কন্টিনিউ প্রতিনিয়ত এই ধরনের আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে এত সময় সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আপনার সামনে। ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.